আপনি কি জানেন কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়? কোন প্রাণীর 20,000-এর মতো দাঁত থাকে? কোন মাছ খেতে রসগোল্লার মতো মিষ্টি লাগে? সকালে ঘুম থেকে উঠে মোবাইল টিপলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বেশি রাগী হয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কি খেলে টেনশন বা মানসিক বিষণ্ণতা দূর হয়? অপশন চা, দই, কফি নাকি মধু? সঠিক উত্তরটি হলো দই। দুধের সাথে কি খেলে শরীরের ক্ষতি হতে পারে? অপশন চিনি, মধু, ডিম নাকি কলা? সঠিক উত্তরটি হলো চিনি। কোন খাবার খেলে শরীরের রক্তশূন্যতা দূর হয়? অপশন কচুরলতি, পালং শাক, ব্রোকলি নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়? অপশন আমলকি, পেঁপে, কলা নাকি আপেল? সঠিক উত্তরটি হলো পেঁপে। কোন গাছ বাড়িতে থাকলে মানুষের মন ভালো থাকে? অপশন পুদিনা গাছ, ল্যাভেন্ডার গাছ, লেবু গাছ নাকি নারকেল গাছ? সঠিক উত্তরটি হলো ল্যাভেন্ডার গাছ। কোন প্রাণীর 20,000-এর মতো দাঁত থাকে? অপশন কুমির, শামুক, পান্ডা নাকি ঝিনুক?
সঠিক উত্তরটি হল শামুক। কোন মাছের মাথা খেলে মানুষের বুদ্ধি বাড়ে? অপশন ইলিশ মাছ, বড় মাছ, কাতলা মাছ নাকি ছোট মাছ? সঠিক উত্তরটি হল ছোট মাছ। কোন মাছ খেতে রসগোল্লার মতো মিষ্টি লাগে? অপশন মলা মাছ, টাইগার ফিশ, স্টার ফিশ নাকি স্টেডিয়া মাছ? সঠিক উত্তরটি হল স্টেডিয়া মাছ। প্রতিদিন অন্তত কতক্ষণ ব্যায়াম করা স্বাস্থ্যের জন্য ভালো? অপশন 30 মিনিট, 1 ঘন্টা, 11 মিনিট নাকি 10 মিনিট? সঠিক উত্তরটি হল 11 মিনিট। কোন ফল খেলে খুব দ্রুত মুখের রুচি ফিরে আসে? অপশন কমলা, ডালিম, কলা নাকি আমলকি? সঠিক উত্তরটি হল আমলকি। কোন শাক খেলে শরীরের চর্মরোগ দূর হয়? অপশন পাট শাক, লাল শাক, কলমি শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হল পাট শাক। অতিরিক্ত আলুর চিপস খেলে শরীরের কোন মারাত্মক রোগ হতে পারে? অপশন ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ নাকি কিডনি ড্যামেজ? সঠিক উত্তরটি হল কিডনি ড্যামেজ। কোন প্রাণী দুঃখ পেলে শরীর থেকে লাল ঘাম ঝরতে থাকে? অপশন ডলফিন, তিমি, কচ্ছপ নাকি জলহস্তী? সঠিক উত্তরটি হল জলহস্তী। রাতে ঘুমানোর আগে চা পান করলে কি হয়? অপশন মাথা ব্যথা হয়, বেশি ঘুম হয়, কম ঘুম হয় নাকি হজমের সমস্যা? সঠিক উত্তরটি হল হজমের সমস্যা। সকালে ঘুম থেকে উঠে মোবাইল টিপলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন কিডনির, ফুসফুসের, হার্টের নাকি চোখের?
সঠিক উত্তরটি হলো চোখের। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়? অপশন কালো, সাদা, লাল নাকি গেরুয়া? সঠিক উত্তরটি হলো কালো। আমাদের শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? অপশন ঠোঁটকে, নাককে, জিভকে নাকি দাঁতকে? সঠিক উত্তরটি হলো জিভকে। চাঁদ কোন দিকে অস্ত যায়? অপশন উত্তর দিকে, দক্ষিণ দিকে, পশ্চিম দিকে নাকি পূর্ব দিকে? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রতিদিন কিসের পাত্রে খাবার খেলে ক্যান্সার হয়? অপশন মাটির পাত্রে, স্টিলের পাত্রে, পিতলের পাত্রে নাকি প্লাস্টিকের পাত্রে? সঠিক উত্তরটি হলো প্লাস্টিকের পাত্রে। প্রতিদিন সকালে কি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? অপশন গরম জল, লেবু জল, জিরা জল নাকি ডাবের জল? সঠিক উত্তরটি হলো গরম জল। শ্বাসকষ্ট রোগীদের শ্বাসকষ্ট কমাতে কি করতে হবে? অপশন ধীরে ধীরে শ্বাস, দুধ খাওয়া, মিষ্টি খাওয়া নাকি ঠান্ডা জল খাওয়া? সঠিক উত্তরটি হলো ধীরে ধীরে শ্বাস নিতে হবে। কোন ফল জ্বরের জন্য ঔষধের মতো কাজ করে? অপশন আপেল, আনারস, কলা নাকি আম? সঠিক উত্তরটি হলো আনারস। কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বেশি রাগী হয়? Option AB group, O group, B group নাকি এ গ্রুপ? সঠিক উত্তরটি হলো এ গ্রুপ। অতিরিক্ত ঝাল খেলে শরীরে কোন রোগটি হতে পারে? অপশন ক্যান্সার, পাইলস, আলসার নাকি হৃদরোগ?
সঠিক উত্তরটি হলো পাইলস। বিকেলবেলা কোন খাবার খেলে অ্যাসিডিটি হবে না? অপশন মুড়ি, বিস্কুট, চা নাকি দুধ? সঠিক উত্তরটি হলো মুড়ি। সকালে খালি পেটে কোন খাবার খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? অপশন দুধ, ডিম, আম নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা।